আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে সালাউদ্দিনকে ক্ষমা চাওয়ার আহ্বান নাহিদের। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, মাংস খেতেও শিকার হচ্ছে হাতি, প্রমাণ মিলেছে সাঙ্গু মাতামুহুরী বনে। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ছত্রিশ ইউনিট। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, বিমানবন্দরে আগুন, ঢাকার ফ্লাইট যাচ্ছে চট্টগ্রাম কলকাতায়। নেক্সট ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িক স্থগিত। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, শাহজালাল বিমানবন্দরের কার্গো এলাকায় আগুন, নিয়ন্ত্রণে ষোলো ইউনিট। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, শাহজালাল বিমানবন্দরে কার্গো মালামালে আগুন, নিয়ন্ত্রণে আঠাশ ইউনিট। এরপরে যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, কার্গো এলাকায় হঠাৎ অগ্নিকাণ্ড, ফ্লাইট ওঠানামা বন্ধ। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, শাহজালালে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আঠাশ unit. Next B B C news. B B C নিউজের মেইন হেডিং, নির্বাচনের তারেক ইমেজ ব্যবহার করতে চায় বিএনপি, হাওয়া ভবনের মেমোরি বড় চ্যালেঞ্জ। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে আঠাশ ইউনিট। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে সালাউদ্দিনকে ক্ষমা চাওয়ার আহ্বান নাহিদের। জুলাই যোদ্ধাদের নামে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী সংসদ এলাকায় বিশৃঙ্খলা করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এমন মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার আঠারো অক্টোবর রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ নিন্দা জানান নাহিদ। সেই সঙ্গে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। নাহিদ বলেন, হয়তো ভুলবশত বা তথ্য না থাকার কারণে সালাউদ্দিন আহমেদ এমনটা বলেছেন। জুলাই অভ্যুত্থানের সময় সালাউদ্দিন আহমেদ দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না। তিনি জানেন না কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে গিয়ে দাঁড়িয়েছিল। আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছিল, তাকে যখন ফ্যাসিস্টের দোসর বলা হয়, যখন শহীদ মীর মুগ্ধের বাবাকে আওয়ামী ফ্যাসিস্টের দোসর বলা হয়, তাদেরকে কোন দাবির প্রেক্ষিতে, সেটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনাদায়ক। বক্তব্য শেষে সালাউদ্দিন আহমেদকে তার ওই বক্তব্য প্রত্যাহার করে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান এনসিপি নেতা নাহিদ ইসলাম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।